আমি মধুমিতা ভট্টাচার্য, ব্লকপাড়া যুবক গোষ্ঠী ক্লাবের পক্ষ থেকে প্রতিটি আরামবাগবাসীকে জানাই আমাদের যুবকগোষ্ঠী ক্লাবের পক্ষের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আজ একটি বিশেষ দিন, সরস্বতী পুজো, বিদ্যার দেবী, তার আরাধনায় আমরা সমস্ত মানুষ, স্টুডেন্ট থেকে সর্বোপরি প্রত্যেকটি জনসাধারণ আমরা আজ উচ্ছ্বাসিত, আনন্দিত, পুজোয় মেতে উঠেছে প্রত্যেকে। তার বাইরেও একটা উদ্যোগ আমরা নিয়েছি, যেটা হলো আজ আমরা প্রত্যেকে জানি আমরা আজ স্বাধীন, কিন্তু সেই স্বাধীনতা এলো কোথা থেকে, কত প্রাণ বলি হয়েছে সে কথা আমরা কি মনে রেখেছি? হ্যাঁ, আমরা মনে রেখেছি। সেই মনে রাখার কারণেই আজ কিন্তু দিকে দিকে নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো তিরিশতম জন্মদিবস পালন করা হচ্ছে। তারই ব্যতিক্রম কিন্তু নয় এই যুবকগোষ্ঠী ক্লাব। এখানেও আমরা পতাকা উত্তোলনের মধ্য দিয়ে আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসু, যিনি প্রতিটি মানুষের মনের মণিকোঠায় জায়গা করে আজও অমর হয়ে রয়েছেন, ওনার একশো তিরিশতম জন্মদিন আমরা পালন করলাম। এবং আপনারা আমরা প্রত্যেকেই জানি উনি একটি বাণী বলেছিলেন, খুব সুন্দর, খুব হৃদয়ে গাঁথা বাণী। উনি বলেছিলেন কি, তোমরা আমায় রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। তাই আমরা মনে করেছি, আমরা বলতে কারা, আমরা যুবক গোষ্ঠী ক্লাবের সদস্যরা, যে আজকের দিনটিতে আমরা যদি একটি রক্তদান শিবিরের আয়োজন করতে পারি, সেটি উৎসর্গ করা হবে একদম নেতাজি সুভাষচন্দ্র বসুর উদ্দেশ্যে। তাই যারা রক্ত দেবেন তারাও আজ একদম ভীষণভাবে উৎফুল্লভাবে উৎসর্গ করবেন সেই এক বোতল রক্ত নেতাজির উদ্দেশ্যে আজ জন্মদিনে উপহার হিসেবে মানুষকে দেবেন। আমরা সেই মহতি উদ্যোগ আজ রক্তদান শিবিরও একই সাথে আয়োজন করেছি। তাই প্রত্যেককে বলবো, আমাদের এই রক্তদান শিবিরে আপনারা আসুন, রক্তদান করুন। রক্তদান মহান দান। আপনার রক্ত বাঁচাতে পারে একটি ছোট্ট শিশু। আমরা জানি আজকে শিশু যে কাল সে হবে মা অথবা পিতা। কথাই বলে, শিশুর পিতা লুকিয়ে আছে সব শিশুরই অন্তরে। তাই তাদের বাঁচতে সাহায্য করুন, আগিয়ে আসুন, এই ব্লকপাড়া যুবকগোষ্ঠী ক্লাবের সাথে হাতে হাত মেলান। এবং থ্যালাসেমিয়া পেশেন্ট যারা আছেন, যারা মুমূর্ষু রোগী আছেন, রক্ত সংকটে যারা ভুগছেন, আমরা তাদের সাথে সহযোগিতা করে এক বোতল রক্ত দিয়ে যদি একটি প্রাণ বাঁচাতে পারি, আমরা গর্ববোধ করব। তাই বলবো, আসুন আমাদের রক্তদান শিবিরে অংশগ্রহণ করুন। প্রত্যেককে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রত্যেকের মঙ্গল কামনায় আমাদের আরামবাগ ব্লকপাড়া যুবকগোষ্ঠী ক্লাব। ধন্যবাদ। জয় হিন্দ।
পক্ষ থেকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা, অভিনন্দন, প্রণাম।
এতক্ষণ যিনি সঞ্চালনার দায়িত্বে ছিলেন বিশিষ্ট সমাজসেবী মধুমিতা ভট্টাচার্য, শ্রদ্ধেয়া মধুমিতা ভট্টাচার্যকে উনি মঞ্চে আছেন এবং উনি আমাদের আজকের এই যে সরস্বতী পুজো এবং রক্তদান শিবির এর সম্মানীয় অতিথিও বটে। সঞ্চালকের হাতে আবার মাইক্রোফোন চলে যাচ্ছে।
ধন্যবাদ উত্তমবাবুকে। আজ কিন্তু শুধু সরস্বতী পুজো, শুধু রক্তদান শিবির এটা নয়, এর ঊর্ধ্বেও আজ একটি বিশেষ দিন আমাদের মনকে নাড়া দিয়ে যায়। নেতাজি সুভাষচন্দ্র বসু, যা আমাদের চিরস্মরণীয় এবং অন্তরের অন্তরে গাঁথা আছে মনের মণিকোঠায়। তো ওনারই আজ একশো তিরিশতম জন্ম দিনের উপলক্ষে আমি ওনাকে উৎসর্গ করে রক্তদান শিবির শুরু হবে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে, কিন্তু তার আগে আমি ওনাকে উৎসর্গ করে, আমি যেহেতু আপনারা জানেন আইসিডিএস ওয়ার্কার, আমি ছোট বাচ্চাদের নিয়ে এই প্রোগ্রাম করি, সেটুকু আমি ওনাকে উৎসর্গ করতে চাই। না হলে কোথাও যেন মনটা একটা ফাঁকা রয়ে যাচ্ছে এই অনুষ্ঠানে। আমি শুরু করছি আমার এই ছড়া গান।
আমি মধুমিতা ভট্টাচার্য, ব্লকপাড়া যুবক গোষ্ঠী ক্লাবের পক্ষ থেকে প্রতিটি আরামবাগবাসীকে জানাই আমাদের যুবকগোষ্ঠী ক্লাবের পক্ষের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আজ একটি বিশেষ দিন, সরস্বতী পুজো, বিদ্যার দেবী, তার আরাধনায় আমরা সমস্ত মানুষ, স্টুডেন্ট থেকে সর্বোপরি প্রত্যেকটি জনসাধারণ আমরা আজ উচ্ছ্বাসিত, আনন্দিত, পুজোয় মেতে উঠেছে প্রত্যেকে। তার বাইরেও একটা উদ্যোগ আমরা নিয়েছি, যেটা হলো আজ আমরা প্রত্যেকে জানি আমরা আজ স্বাধীন, কিন্তু সেই স্বাধীনতা এলো কোথা থেকে, কত প্রাণ বলি হয়েছে সে কথা আমরা কি মনে রেখেছি? হ্যাঁ, আমরা মনে রেখেছি। সেই মনে রাখার কারণেই আজ কিন্তু দিকে দিকে নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো তিরিশতম জন্মদিবস পালন করা হচ্ছে। তারই ব্যতিক্রম কিন্তু নয় এই যুবক গোষ্ঠী ক্লাব। এখানেও আমরা পতাকা উত্তোলনের মধ্য দিয়ে আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসু, যিনি প্রতিটি মানুষের মনের মণিকোঠায় জায়গা করে আজও অমর হয়ে রয়েছেন, ওনার একশো তিরিশতম জন্মদিন আমরা পালন করলাম এবং আপনারা আমরা প্রত্যেকেই জানি উনি একটি বাণী বলেছিলেন, খুব সুন্দর, খুব হৃদয়ে গাঁথা বাণী। উনি বলেছিলেন কি, তোমরা আমায় রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। তাই আমরা মনে করেছি, আমরা বলতে কারা, আমরা যুবক গোষ্ঠী ক্লাবের সদস্যরা, যে আজকের দিনটিতে আমরা যদি একটি রক্তদান শিবিরের আয়োজন করতে পারি, সেটি উৎসর্গ করা হবে একদম নেতাজি সুভাষচন্দ্র বসুর উদ্দেশ্যে। তাই যারা রক্ত দেবেন তারাও আজ একদম ভীষণভাবে উৎফুল্লভাবে উৎসর্গ করবেন সেই এক বোতল রক্ত নেতাজির উদ্দেশ্যে আজ জন্মদিনে উপহার হিসেবে মানুষকে দেবেন। আমরা সেই মহতি উদ্যোগ আজ রক্তদান শিবিরও একই সাথে আয়োজন করেছি। তাই প্রত্যেককে বলবো, আমাদের এই রক্তদান শিবিরে আপনারা আসুন, রক্তদান করুন। রক্তদান মহান দান। আপনার রক্ত বাঁচাতে পারে একটি ছোট্ট শিশু। আমরা জানি আজকে শিশু যে, কাল সে হবে মা অথবা পিতা। কথাই বলে, শিশুর পিতা লুকিয়ে আছে সব শিশুরই অন্তরে। তাই তাদের বাঁচতে সাহায্য করুন, আগিয়ে আসুন, এই ব্লকপাড়া যুবকগোষ্ঠী ক্লাবের সাথে হাতে হাত মেলান। এবং থ্যালাসেমিয়া পেশেন্ট যারা আছেন, যারা মুমূর্ষু রোগী আছেন, রক্ত সংকটে যারা ভুগছেন, আমরা তাদের সাথে সহযোগিতা করে এক বোতল রক্ত দিয়ে যদি একটি প্রাণ বাঁচাতে পারি, আমরা গর্ববোধ করব। তাই বলবো, আসুন আমাদের রক্তদান শিবিরে অংশগ্রহণ করুন। প্রত্যেককে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রত্যেকের মঙ্গল কামনায় আমাদের আরামবাগ ব্লকপাড়া যুবকগোষ্ঠী ক্লাব। ধন্যবাদ। জয় হিন্দ।
বিরতির পরে আমাদের প্রথম গান।
তোরা যে যা বলিস ভাই, আমার সোনার দই চাই। দই চাই গো, দই চাই, দই চাই গো, দই চাই গো, দই চাই, দই চাই গো, দই চাই গো, দই চাই, দই চাই গো।
মাদার ডেয়ারি মিষ্টি দই, আমার মায়ের মতোই মিষ্টি, আমার মায়ের মতোই চেনা।
দই চাই গো।
মাদার ডেয়ারি, মায়ের মতোই।